কি আপনি ভাবছেন যে মণ্ডপে দাঁড়িয়ে এখানে নিউজ পেপার পড়ছি? তার কারণ এই মণ্ডপটা তৈরি হয়েছে প্রায় 2000 কিলো নিউজ পেপার দিয়ে। বাহ, লাইটিং কিন্তু চালু হয়ে গেছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এই হলো শ্রীপল্লীর লাইটিং, একদম 2 মিনিটের দূরত্ব কিন্তু শ্রীভূমি থেকে। এই যে এদিকে হলো শ্রীভূমি, হ্যাঁ 2 মিনিট হেঁটে গেলে কিন্তু শ্রীভূমি। আর এখানেই হয় কিন্তু শ্রীপল্লী অ্যাসোসিয়েশনের পুজোটা। ওদের কিন্তু প্রচুর প্রাইস টাইজ আছে। আর এবছরে ওদের থিম হলো নবীকরণ। এই নবীকরণ সম্বন্ধে কিন্তু পুরো ব্যাপারটা লেখা আছে। মানে সহজ ভাষায় যদি বলতে পারি, প্রায় 2000 কিলোরও বেশি নিউজ পেপার দিয়ে তৈরি হয়েছে এবছরের মণ্ডপ। এটা কিন্তু ওদের 58তম বর্ষ। মণ্ডপের প্রথমেই যেটা দেখতে পারি সেটা হলো ট্রাক। আর এই ট্রাকটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, বা 407 যেটাই আমরা বলি কেন। এবার এটা কেন কাজে লাগে জানো? এটা নিউজ পেপার বহন করতে কিন্তু কাজে লাগে। আর তারপর আমরা দেখবো এক একটা জিনিস, কিন্তু তার আগে একটু স্টোরিটা বলে। কোভিডের আগের সময় যদি বলি, নিউজ পেপার আমাদের সবার বাড়িতে খুব ব্যবহার করা হতো, কিন্তু এখন কিন্তু নিউজ পেপারের চল অনেকটা কমে গেছে। আমরা ডিজিটাল নিউজ বেশি কনজিউম করছি। কিন্তু একটা জিনিস ভাবতে হবে, যখন কোনো একটা ব্যবসা বা কোনো একটা জিনিস কন্টিনিউ চলে, তার সাথে কিন্তু অনেকের অন্য সংস্থান, আমাদের অভ্যাস, এই সব কিছু জড়িয়ে থাকে। নিউজ পেপার কী কিসের সাথে জড়িয়েছিল সেটাই কিন্তু এই মণ্ডপে তুলে ধরা হয়েছে। সাইকেল কিন্তু ডেফিনেটলি জড়িয়ে আছে পেপার দেওয়ার সাথে। তার কারণ হলো সাইকেলে করে কিন্তু ম্যাক্সিমাম পেপারগুলো দেওয়া হয়। ইভেন আমি আমার জীবনের একটা মাস পেপার দিয়েছিলাম যখন কলেজে পড়তাম, আর ওখানে দেওয়া আছে পেপার দিয়ে কিন্তু একটা মানুষের আকৃতি তৈরি করা আছে খুব বেশি। এবার নেক্সট যদি দেখি পেপার আর কোথায় ব্যবহার করা হয়, সবার আগে ব্যবহার করা হয় তোমার দেখবে ট্রেন স্টেশনে। আমি যখন সকালবেলা মাঝে মধ্যে ট্রেনে করে যাই, তখন ট্রেন স্টেশনে, গড়িয়া স্টেশনে কিন্তু এরকম দেখি যারা বসে বসে পেপারগুলোকে সেট করছে, ভাগ করছে কোথায় কোথায় পেপার দেবে। তারপরে কিন্তু এইভাবেই সাইকেলে করে সবাই কিন্তু পেপার দিতে চলে যায়। যেটা বললাম, আমারও কিন্তু এক মাসের বেশ অভিজ্ঞতা ছিল। আর এখানে স্টেশনের নাম দেওয়া হয়েছে শ্রীপল্লী। তো প্রথম কিন্তু যেটা আমরা দেখি সেটা কিন্তু স্টেশনের সাথে পেপারটা বেশ সুন্দরভাবে জড়িয়ে থাকে, যেটা আমরা সবসময় দেখি। তারপর যেটা আমরা সবথেকে বেশি দেখি সেটা হলো, হ্যাঁ, সেলুনে বসে অনেক সময় আমরা পেপার পড়ছি, মানে টাইম পাসের জন্য কিন্তু পেপারটাকে আমরা খুব ব্যবহার করতাম। আর এখানে এই জায়গাটা এত সুন্দর করে তৈরি করেছে, বেশ কিন্তু ভালো লাগছে। পেপারের সঙ্গে যে জিনিসগুলো জড়িয়ে আছে সেই জিনিসগুলো কিন্তু এখানে আছে। হ্যাঁ, যেটা বলছিলাম সাইকেল কিন্তু সবসময় আছে। আর একটা জিনিস, এইটা কিন্তু এখন হয়তো খুব কম দেখি, পেপারওয়ালা কিন্তু এইভাবে পেপারটাকে রোল করে রোল করে ছুঁড়ে মারে ছাদে বা ভিতরে, সামনে আর যেতে হয় না। এই জিনিসটাও কিন্তু খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। আর এই স্ট্রাকচারগুলোকে তোমরা যদি দেখো, এই স্ট্রাকচারগুলো কিন্তু পুরোটাই পেপারে র্যাপ করা হয়েছে, মানে পেপারটাকে কিন্তু খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। এই দেখো, এইটা কিন্তু আর একটা জিনিস, অনেক সময় দোতলা থেকে নিচে না আসতে হবে না বলে আমরা একটা ব্যাগ ঝুলিয়ে দিলাম, ব্যাগের মধ্যে কিন্তু আমরা পেপার দিয়ে দিলাম, সেই পেপারটা সে আবার টেনে উপরে নিয়ে নিল। এই ছোটো ছোটো জিনিস, খুব সিম্পল জিনিস, বাট খুব সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। আজকে দেখে কিন্তু মণ্ডপে বেশ ভালো ভিড় দেখতে পাচ্ছি, প্রচুর লোকের সমাগম। আর উপরটাও এত সুন্দর করে সাজানো হয়েছে, নিউজ পেপার দিয়ে পুরো পুরো মণ্ডপটাকে কিন্তু র্যাপ করা হয়েছে। আর এখানে দেখো পেপারগুলোকে বেঁধে বেঁধে এত সুন্দর করা হয়েছে। ওভারঅল দেখো সিম্পল সিম্পল জিনিস যেগুলো আমরা রোজ দেখি, সেই জিনিসটাকে কিন্তু কি সুন্দরভাবে এক্সিকিউট করা হয়েছে। But everything with this newspaper.
digital হয়ে যাচ্ছে জানেন, বাংলা খবরের কাগজগুলো নাকি এখন নিউজ পেপার বলছে।
আমার সবথেকে প্রিয় জায়গা এইটা, আমি চা খেতে খুব ভালোবাসি, তাই এখানে আমি সবসময় আসি। আর এই জায়গাটা যদি তোমরা দেখো, এই চায়ের যে দোকান আছে যেখানে আমরা বসে নিউজ পেপার পড়ি, চায়ের দোকানে আড্ডা, এখনই আমার চা খেতে যদিও খুব ইচ্ছা করছে, যাই হোক, তো সেই জিনিসগুলো কিন্তু চায়ের দোকানের সাথে খুব সুন্দরভাবে রিলেট করে।
অনলাইনে যাবতীয় খবর পড়ে নেওয়ার ব্যবস্থা। ঠিকই তো দূরবর্দার ছেলে প্রযুক্তি লাফিয়ে লাফিয়ে এগিয়ে চলেছে।
ইভেন ব্যাকগ্রাউন্ডে চালার কিন্তু একটা খুব সুন্দর ছবিও আঁকা আছে।
সময়ের সঙ্গে তাল মিলিয়ে না চললে চলবে কেন?
ইভেন ঠোঙার ব্যবহার যদি এখনও হয়, একসময় আমারও মনে আছে বাড়িতে আমরা ঠোঙা বানাতাম, মা বানাতো, আমি বানাতাম, আমি শিখেছিলাম ঠোঙা কীভাবে বানায়, সেটাও এখানে কিন্তু খুব সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে।
আজকালকার খদ্দের কি জানি খবর রাত 6টা বাজে মনস্তাত্ত্বিক নানা প্রেক্ষাপটে বিশ্লেষণ করে পথটা মাধ্যম হয়ে উঠে।
হ্যাঁ, সংবাদ এখন অডিও ভিজুয়াল মাধ্যমে চলে এসেছে, মানে আমরা ডিজিটালি বেশি কনজিউম করছি নিউজ পেপারের এগেনস্টে। এখানে কিন্তু সেই জিনিসটাকে খুব সুন্দরভাবে পোর্ট্রে করা হয়েছে।
250 বছর আগে জেমস হিকি সাহেবের হাত ধরে আমি এই ভারতবর্ষে উত্তর না।
বাহ, মায়ের মুখগুলোকে কি সুন্দর লাগছে এখানে দেখতে, তাই না? হ্যাঁ, কারোর তো সত্যিই সময় নেই এখন নিউজ পেপার পড়ার, সবাই কিন্তু ফোনেই তারা যে নিউজ বা সব কিছু কিন্তু কনজিউম করছে, সেটাই কিন্তু এখানে দেখানো হয়েছে।
এমনিতে ভূপেন্দ্র সাহেবের কাছে আমি ঋণী, উনি না থাকলে আজ আমি বা থাকতাম কোথায়? তবে কি জানেন, পরের দিকে মানে 19 শতকের মাঝামাঝি টেলিভিশন গোটা চ্যানেলে খবর সংগ্রহ করা বা
আর এই পাশটা এত সুন্দর করে এক্সিকিউট করা হয়েছে, মানে পেপারগুলোকে এত সুন্দর করে প্লেস করে লাইটিং দেওয়া হয়েছে, সত্যি হেভি লাগছে। আর একটা জিনিস তোমাদের দেখাতে হয়, সেটা হলো এইটা আমি প্রিপারেশনের সময় এসে দেখেছিলাম, এখন আরও সুন্দর লাগছে যে নিউজ পেপার চারিদিকে মোড়া আছে, কিন্তু ভিতরে যিনি মানুষ আছেন তিনি কিন্তু নিউজ পড়ছে তোমার হলো মোবাইল দিয়ে।
অনেক অনেক বেশি দেখে খবর এই জুলাই স্বাধীনতা সংগ্রামের গৌরবময় অধ্যায়।
তো এটার কিন্তু একটা বিশাল বড় মানে আছে, আর সেটা কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। ওভারঅল আমি যদি প্যান্ডেলটা দেখি, প্যান্ডেলটা লুক অ্যান্ড ফিল ওয়াইজ খুব ভালো লাগবে। নিউজ পেপারের যে নস্টালজিয়া, সেই নস্টালজিয়াটা কিন্তু তোমরা এই মণ্ডপে আসলে খুঁজে পাবে। ফাইনালি চলে আসি মাতৃমূর্তির কাছে। উফ, সত্যি এক তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা আমার এতটা সুন্দর লাগছে আমি বলে বোঝাতে পারবো না, আর তার সাথে সাথে মায়ের এই টানা টানা চোখটা কিন্তু আমার খুব ভালো লেগেছে। লাইটিংয়ের পজিশনটা খুব ভালো লেগেছে, ইনফ্যাক্ট সঠিক জায়গায় লাইটগুলো দিয়েছি। ইভেন একটা প্যান্ডেলের সৌন্দর্য কিন্তু লাইটের মধ্যে থেকে ফুটে ওঠে, এখানে কিন্তু সেই জিনিসটা আমরা খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছি। আর একটা জিনিস বলতেই হয়, ঠাকুরের যেটা প্রেজেন্টেশনসগুলো, সেই প্রেজেন্টেশনগুলো কিন্তু খুব সুন্দর। ইভেন কালার প্যালেট, এখানে খুব একটা রং চঙে ঠাকুর দিলে কিন্তু সত্যিই ভালো লাগতো না, থিমের সাথে কিন্তু সামঞ্জস্য রেখে কিন্তু ঠাকুরকে দেওয়া হয়েছে। আর তার সাথে সাথে ঠাকুর যে স্ট্যান্ডগুলোতে দাঁড়িয়ে আছে, এগুলো কিন্তু বেসিক্যালি পেপার স্ট্যান্ড। এই টাইপের পেপার স্ট্যান্ড কিন্তু সাধারণত আমরা আমাদের বাড়ি ঘরে দেখে থাকি, যখন রোজ নিউজ পেপার জমতে থাকে তখন আমরা এরকম স্ট্যান্ডের মধ্যে ঢুকিয়ে ঢুকিয়ে রাখি, তারপর এক সময় গিয়ে নিউজ পেপার বিক্রি করে দিই। সেই জিনিসটা কিন্তু খুব সুন্দর দেখানো হয়েছে। ইভেন দুর্গা মার তুমি নিচে যেই চন্দ্রাকার যে এরিয়াটা দেখতে পাচ্ছ, মানে যেখানে তোমার এই শিংটা, তার মধ্যেও কিন্তু তোমার খুব সুন্দরভাবে নিউজ পেপারগুলোকে প্লেস করা হয়েছে। তো ওভারঅল এই যে নিউজ পেপারের নস্টালজিয়া, সেটা কিন্তু ভগবানের রূপের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। যাই বলো, আমার কিন্তু অসাধারণ লাগলে মণ্ডপটা। মোস্ট ইম্পর্টেন্টলি এটার প্রিপারেশনের সময় আমরা এসেছিলাম, 2000 কিলো, প্রায় 2000 কিলো পেপার ব্যবহার করে কিন্তু এই থিমটাকে তোমাদের সামনে প্রেজেন্ট করেছে শ্রীপল্লী অ্যাসোসিয়েশন। আরেকটা কথা বলতেই হয়, হ্যাঁ, বিবর্তনের পথে আমরা অনেক জিনিসকেই ভুলে যাচ্ছি। এবছর দুর্গাপূজার বিভিন্ন মণ্ডপে কিন্তু সেই বিবর্তনের কথা ফুটে উঠেছে, কিন্তু এবছর নিউজ পেপারের প্যান্ডেল কিন্তু একমাত্র এখানেই হয়েছে, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে। তোমরা চাইলে কিন্তু এখানে এসে দেখে যেতে পারো। শ্রীভূমির এক্সিট থেকে 5 মিনিট হেঁটে আসলে তোমরা পেয়ে যাবে এই জায়গাটা। আমি ডিসক্রিপশানে অথবা কমেন্ট বক্সে এর গুগল ম্যাপের লিঙ্কটা দিয়ে দেবো, অথবা তোমরা সার্চ করলেও পেয়ে যাবে। ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখতে থাকো Bong Na Bangali।